লাবণ্য সেন মানে রুপাঞ্জনা মিত্র এবার মিশকার সন্তানকে দেখতে এলো গিফট নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। লাবণ্য সেন মিশকার মা হওয়ার পরপরই ছুটে যায় হাসপাতালে। লাবণ্য এসেছেন ফুলে আর চকচকে গিফট পেপার মোড়ানো দামি একটা জামা আর সোনার বালার বক্স নিয়ে। তিনি বলেন, আমার নাতনিকে এভাবেই স্বাগত জানাতে হয়। অহনা, তুই এখন মা, আর মা হওয়া মানেই একটা রাজত্বের শুরু। অহনা একটু অবাক হয়ে বলে, লাবণ্যদি, তুই সিরিয়ালে যেমন রাজার হাল, বাস্তবেও ঠিক তেমন। লাবণ্য এসে বলে, মেয়েটাকে আমি বড় করতে না পারলেও আদর দিতে ঠিকই আসবো বারবার। বাচ্চার জন্য সব কিছু রাজকীয় হওয়া উচিত। লাবণ্যের এই ভালোবাসা পেয়ে মিশকাও ভীষণ খুশি। বলেন যে লাবণ্য সেনের মনটা অনেক বড়। হ্যাঁ বন্ধুরা, এবার রুপাঞ্জনা মিত্র অহনার মেয়েকে দেখতে এসে এরকমই কাণ্ড ঘটায়। তোমরা কে কে খুশি হয়েছ মিশকা মানে Ahona Dutta কন্যা সন্তানের মা হয়েছে বলে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। ধন্যবাদ সকলকে।